ঘর লুটপাট করে নিয়ে যাচ্ছে, রাত হলে ডাকাতি করতে বেরোচ্ছে, দুটো গলা কেটে দিয়ে গেছে বাড়িতে ডাকাতি করতে এসে। স্কুল টিচার উনি, ওখানে পুলিশও নেই, সেনাবাহিনী তো নেই, তখন শাসনে নেই।
নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে মাথায় রেখে ক্ষমতায় এসেছে অন্তর্বর্তী সরকার। কিন্তু Bangladesh এর পরিস্থিতি কবে স্বাভাবিক হবে সেই উত্তর এখনও অজানা। আর এই প্রেক্ষাপটে ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে ফিরলেন দমদম ক্যান্টনমেন্টের এই দম্পতি। Bangladesh এর বাগেরহাটে আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন তারা।
যা দেখেছি তা আর বলার মতো না, মানে ভয়ে আতঙ্কে দিন গেছে। 30 বছর বাদে এই গেলাম না আত্মীয়র বাড়ি, 15 তারিখে গেছি। এই মারবে, কাটবে, লুটপাট করবে, সে মোটা করে যার বাড়ি যাচ্ছি তার বাড়ি মানে করছে তোমরা ইন্ডিয়াতে আইছো, তোমাকে ধরে নিয়ে যাবে, জীবনে আর কোনোদিন যাব না।
ওখানে হিন্দুদের বাড়ি সব ভেঙে পোড়ায় দিচ্ছে। 3-4 রাত তো ঘুমাইনি, পুরো রাতে জঙ্গলে পালিয়ে পালিয়ে কাটিয়েছি। পুলিশ তো নেই, পুলিশ তো ধর্মঘট করে সব আছে। আতঙ্কে ওরা রাতের বেলা এসে ডাকাতি করতে আসবে, আমাদের ধরে নিয়ে যাবে কিনা, এরকম একটা ভয় ভয় আতঙ্কে ছিলাম।
যে সমস্ত বাস যাত্রী নিয়ে Bangladesh সীমান্তে এসে পৌঁছেছে, বিএসএফ এর তরফ থেকে পুলিশ কুকুর নিয়ে রীতিমতো তল্লাশি চালানো হচ্ছে।
Bangladesh এর বাগেরহাটের ইস্মিতা বক্সির বিয়ে হয়েছে ভারতে। শ্বশুরবাড়ি উত্তর 24 পরগনার বারাসাতে। সপরিবারে গিয়েছিলেন বাবার বাড়ি, কিন্তু সেখান থেকে যে এই দৃশ্য দেখে ফিরতে হবে তা স্বপ্নেও ভাবেননি।
এলাকার লোকেরা এখন মানে তারাও শান্তি চায়, মানে তারা যেভাবে মানে থাকতে আগে ছিল সেইভাবে এখন থাকতে পারছে না। মাইকে রাত 3:15 যখন বাজে তখন অ্যানাউন্স করছে যে এলাকাতে ডাকাত পড়েছে, আপনারা সবাই একটু সজাগ থাকুন।
অশান্ত Bangladesh এর বহু মানুষ এখন দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে চাইছেন। শুক্রবার কোচবিহারের শীতলকুচিতে দেখা গিয়েছিল এই ছবি। ওই দিন রাতেই বিএসএফ তাদেরকে ফেরত পাঠিয়ে দেয়, কিন্তু তারপরও উদ্বেগ কাটছে না শীতলকুচির বাসিন্দাদের।
আমরা তাও আহুত হয়ে আছিলাম, এখনও আমরা ভাবতেছি এখনও উগ্রপন্থী যদি রাত্রিবেলায় যা টাড়ি বাড়িতে যে হামলা করে, চিন্তায় আছি তো, মনে করে বর্ডার এরিয়া, চিন্তা তো থাকতে হবে একটু।
দেখুন, Bangladesh এর পরিস্থিতি নিয়ে আমাদের কেন্দ্র সরকার সর্বতোভাবে তার উপরে নজর রেখেছে। মাননীয় প্রধানমন্ত্রী কনসার্ন ব্যক্ত করেছেন, চিন্তা ব্যক্ত করেছেন যে ওখানে বসবাসকারী মাইনরিটি সমাজ যারা আছে, বিশেষত হিন্দু সমাজ যারা আছে, তাদের সুরক্ষা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী কনসার্ন ব্যক্ত করেছেন। এটাই আমাদের অফিসিয়াল স্ট্যান্ড।
একটা সাধারণ মানুষ, সাধারণ মানসিকতার মানুষ, সে চাইবে না শান্তি হোক, সে চাইবে যে ব্রিজ থেকে এ ঝুলুক, লাশ ঝুলুক। আমরা তো সবাই চাই শান্তি হোক। Bangladesh, এটা আমরা বাঙালি হিসেবে আমাদের বড় আশা, সেখানে শান্তি আসুক।
অন্যদিকে উত্তর দিনাজপুরের ইসলামপুরে অনুপ্রবেশের অভিযোগে ওসমান গনি নামে Bangladesh এর এক নাগরিককে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের দাবি, অবৈধভাবে ভারতে প্রবেশ করে তিনি কাশ্মীরে গিয়েছিলেন মিস্ত্রির কাজ করতে, ফেরার সময় ধরা পড়ে গিয়েছেন। সমীরণ পাল, শুভেন্দু ভট্টাচার্য, সুদীপ চক্রবর্তী, ABP Ananda.